বাংলায় জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন। এবার সেই রকম সম্ভাবনার কথাই জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি কৌশিক চন্দ। ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্যকে তীব্র ভৎসনা করল কলকাতা highcourt. এই সব বন্ধ করার অবিলম্বে নির্দেশ দিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ। রাজ্য না পারলে আগামী 5 বছর বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেওয়া হবে বলেও সতর্ক করেছে highcourt. অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের কথা উল্লেখ করে দিয়েছে কলকাতা highcourt. বক্তব্য, বিধানসভা নির্বাচনের পর যা হয়েছিল এখনও তাই হচ্ছে, রাজ্যের লজ্জিত হওয়া উচিত। এই রায়ের পরিপ্রেক্ষিতে বিজেপির একাংশ বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুলেছে। অন্যদিকে রাষ্ট্রপতি আইনজীবী সংগঠনের মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশ, রাজ্য পুলিশের ওয়েবসাইটে সব বৈধ ভোট পরবর্তী হিংসার অভিযোগ আপলোড করতে হবে, যাতে তা দেখতে পায় কেন্দ্র বাহিনী। তা দেখার পরেই তাদের উপযুক্ত পদক্ষেপ করতে পারবে বলে নির্দেশ দিয়েছে highcourt. আইনজীবীরা বলেছেন, এই রায়ের ফলে রাজ্যের অনুমতি না নিয়েই ভোট পরবর্তী হিংসায় স্পট অ্যাকশন নিতে পারবে সেন্ট্রাল ফোর্স। আগামী 10 দিনের মধ্যে রাজ্য পুলিশের ডিজিকে রিপোর্ট পেশ করার কড়া নির্দেশ দিয়েছে কলকাতা highcourt. তাতে কটি অভিযোগ জমা পড়েছে, কটি এফআইআর দায়ের হয়েছে, পুলিশ কি পদক্ষেপ করেছে, কোন কোন অভিযোগের সমাধান হয়েছে, কোন কোন অভিযোগের সমাধান হয়নি, কেন হয়নি, প্রশ্নের উত্তর দিতে হবে বলে কড়া নির্দেশ দেওয়া হয়েছে আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। 10 দিন পর এই মামলার পরবর্তী শুনানি হবে বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চে। দেখার বিষয় এই যে এই রায়ের ফলে এবার যে অস্বস্তিতে পড়ে গেল রাজ্য সরকার এবং ভোট পরবর্তী হিংসা কিছুটা কমে কিনা আমাদের রাজ্যে, সেটাই এখন দেখার।